ঝিঝি পোকার ডাক আর ঠান্ডা বাতাসে শালবনের গাছগুলো কাঁপছিল। গভীর অরণ্যের এক কোণে খরগোশ টুনটুন একা বসেছিল। তার চোখে ছিল আতঙ্ক, কারণ আজ সন্ধ্যায় সে এক অদ্ভুত ঘটনা প্রত্যক্ষ করেছে। সন্ধ্যার আগেই সে নদীর ধারে খাবারের খোঁজে গিয়েছিল, কিন্তু সেখানে গিয়ে দেখে বনের প্রবীণ শিয়াল চতুর দাদা কারো সাথে গোপনে কথা বলছে। টুনটুন লুকিয়ে শুনতে পেল, শিয়াল বলছে, আজ রাতেই কাজটা করতে হবে, কাউকে জানতে দেয়া যাবে না। কিন্তু কাকে বলছিল সে? কি কাজ করতে হবে? টুনটুন জানে শিয়াল খুব ধূর্ত, তাই সে বুঝতে পারছিল যে কিছু একটা ঘটতে যাচ্ছে। পরের দিন সকালে বনবাসীরা জানতে পারল, রাতের অন্ধকারে বনের প্রধান প্রবীণ হরিণ রাজা নিখোঁজ। সবাই চিন্তিত হয়ে পড়ল। শিয়াল চতুর দাদা নিজেকে খুবই দুঃখী দেখিয়ে বলল, এটা নিশ্চয়ই বনের বাইরে থাকা বাঘের কাজ। আমি বলেছিলাম আমাদের আরও সতর্ক হতে হবে। সবাই শিয়ালের কথায় সহমত হয়ে গেল, কিন্তু টুনটুনের সন্দেহ হল। সে নিজে মনে মনে বলল, আমি যা দেখেছি তাতে কিছু তো একটা গড়বড় আছে। টুনটুন একাই তদন্ত শুরু করল। সে খেয়াল করল নদীর ধারের কাদায় শিয়ালের পায়ের ছাপ রয়েছে এবং সেই দিকেই হরিণ রাজারও ছাপ ছিল। কিন্তু হরিণ রাজার ছাপ হঠাৎ করেই শেষ হয়ে গেছে। এটা দেখে তার মনে হল, রাজাকে হয়তো অন্য কোথাও নিয়ে যাওয়া হয়েছে। সে আরও গভীরে খোঁজ করতে থাকল। একসময় নদীর ধারে পাতা দিয়ে ঢাকা একটা ছোট গর্তের মতো জায়গা দেখতে পেল। সেখানে নামতেই সে হতভম্ব হয়ে গেল। গর্তের ভিতরে বাঁধা অবস্থায় পড়ে আছে হরিণ রাজা। তার মুখ বাঁধা, চোখে ভয়। টুনটুন দ্রুত দড়ি খুলে তাকে মুক্ত করল। রাজা কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, শিয়াল আমাকে ফাঁকি দিয়ে এখানে আটকে রেখেছে। সে চায় বনবাসীরা তাকে নেতা বানাক। এটা শুনে টুনটুনের রাগে গা জ্বলে উঠল। সে জানত এখনই কিছু করতে হবে। টুনটুন হরিণ রাজাকে নিয়ে বনের মাঝখানে ফিরে এল। সবাই রাজাকে দেখে অবাক। হরিণ রাজা সব খুলে বললেন কিভাবে শিয়াল তাকে ফাঁকি দিয়ে আটকেছিল। শিয়াল তখন নিজেকে বাঁচানোর জন্য বলল, আমি তো শুধু বনের সুরক্ষার কথা ভাবছিলাম। কিন্তু টুনটুন তার পায়ের ছাপ ও গর্তের প্রমাণ দেখিয়ে দিল। সবাই বুঝতে পারল শিয়াল আসলেই দোষী। বনের প্রাণীরা সিদ্ধান্ত নিল শিয়ালকে এখন থেকে বন ছেড়ে চলে যেতে হবে। শিয়াল পরাজিত মনে বনের বাইরে চলে গেল, কিন্তু যাওয়ার সময় একবার পিছনে তাকিয়ে হাসল। সেই হাসি দেখে টুনটুনের মনে একটা সন্দেহ জাগল। হঠাৎ করেই সে বুঝতে পারল রাজা নিখোঁজ হওয়ার ঘটনা আসলে অন্য কিছুর আড়ালে ছিল। সে দ্রুত গিয়ে রাজার আশপাশ খুঁজতে থাকল। কিছুক্ষণের মধ্যেই সে একটা ছোট্ট কাগজ পেল, যেখানে লেখা ছিল, এই জঙ্গলে আসল বিপদ এখনও লুকিয়ে আছে। টুনটুন শিহরিত হয়ে উঠল। তবে কি শিয়াল একা ছিল না? তবে কি এই কাহিনীর আসল সত্যি এখনও জানা হয়নি? শেষ কথা, শিয়াল বিদায় নিলেও বনবাসীরা জানত না তাদের মধ্যে আরও কেউ লুকিয়ে আছে, যে নতুন ষড়যন্ত্রের জন্য অপেক্ষা করছে।